dyfi এর ডেপুটেশন ঘিরে উত্তপ্ত মুর্শিদাবাদ। বামকর্মীরা বচসা শুরু করলে পুলিশ ও বামকর্মীদের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। বাম নেতাকর্মীদের অভিযোগ, বিডিও অফিসে সিপিএম এর জেলা কমিটির সদস্য হাসমত শেখ দেওয়াল লিখন করতে গিয়েছিলেন। সেই সময় তিনি তৃণমূল কর্মীদের হাতে আক্রান্ত হন। বুধবার হামলাকারীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে সালার বিডিও অফিসে অভিযান করে dyfi. মিছিল করে বামকর্মীরা বিডিও অফিসের সামনে স্মারকলিপি জমা দিতে আসেন, তখন পুলিশ তাদের বাধা দেয়। এরপরেই দুপক্ষের ধস্তাধস্তি শুরু হয়। মিছিলের নেতৃত্ব দেন বাম নেতা ধ্রুবজ্যোতি সাহা।
মূলত দাবি ছিল যে উনিশ তারিখের ঘটনা যা গোটা রাজ্যে চলছে, সালার তো রাজ্যের বাইরে নয়, সালারও সে ঘটনা ঘটছে করেছে। আমরা যখন আমরা যখন বিভিন্ন দাবি দেওয়ার পরে শেষে যখন বললাম যে নিরপেক্ষতার প্রশ্ন, আমরা বক্তৃতার মাধ্যমে বলেছি যে বিডিও অফিসটা আস্তে আস্তে তৃণমূলের অফিসে পরিণত হচ্ছে, বিডিও অফিসটা আস্তে আস্তে তৃণমূলের অফিসে পরিণত হচ্ছে, যেটা আগামী দিনে সালারে এটা ছিল না, সালারে এই ঘটনা ঘটেনি। সালারের জন্য এটা লজ্জার, সালারের মানুষের জন্য এটা লজ্জার, সালারের মানুষের জন্য এটা লজ্জার। আমরা যখন বললাম উনিশ তারিখে আপনার প্রিমিসাসের মধ্যে এই ঘটনা ঘটলো, আমাদের কমরেডকে নিয়ে এসে অকথ্যভাবে মেরে ফেলার চক্রান্ত করে, মেরে ফেলার চক্রান্ত করে, প্রায় আমরা যতক্ষণ পর্যন্ত মেডিকেল কলেজে না পৌঁছেছি ততক্ষণ পর্যন্ত অচৈতন্য অবস্থায় ছিল, ততক্ষণ পর্যন্ত আমরা ততক্ষণ পর্যন্ত আমরা হচ্ছে যে এই চিন্তায় ছিলাম যে আমাদের আমরা কমরেডকে ফিরে পাবো কিনা। সে কমরেড বলেছে যে আমরা মৃত্যুর আগের দিন পর্যন্ত আমরা ঘর থেকে বেরিয়েছি, মাথায় কাফন নিয়েই বেরিয়েছি। সমাজকে পরিবর্তন করতেই হবে। এই পুলিশগুলোকে যারা দালালি করছে তাদেরকে এই পোশাক ছাড়িয়ে তৃণমূলের ঝান্ডা ধরাতে হবে, আর নচেত নিজের দায়িত্ব পালন করাতে হবে। বিডিও সাহেবকে যখন আমরা বললাম যে আপনার প্রিমিসাসের মধ্যে ঘটনা ঘটলো, বিডিও সাহেব একেবারে ঝেড়ে নাকচ করলো যে প্রিমিসাসের মধ্যে ঘটনা ঘটেনি। কিন্তু দিন সবার সমান যায় না। আর আমরা বিডিও সাহেবের উদ্দেশ্যে একটাই কথা বলবো, ওনার শুভবুদ্ধির উদয় হোক, আর সেই সঙ্গে ওনার শুভবুদ্ধি উদয় করানোর জন্য আমার জেলা নেতৃত্ব আছে, তাদের কথা মতো আমার জেলা নেতৃত্বের সঙ্গে কথা হলো, যা বললো যেটা বললাম সে কথা মতো আমরা যেখানে যেতে হয়, যতদূর যেতে হয় সেই শুভবুদ্ধি উদয় করিয়ে ছাড়তে হবে। তার জন্য যত যেখানে যেতে হয়। আমরা একবারের জন্য ভাবছি না যে আশা গ্রেপ্তার হবে। গ্রেপ্তার হবে কি করে? থানাটা থানা আছে নাকি? থানাটা থানা আছে, থানার আলমারিগুলো খুঁজুন না, তৃণমূলের পতাকা পাবেন। বিডিও অফিসের আলমারি খুঁজুন, তৃণমূলের পতাকা পাবেন, তৃণমূলের ঝান্ডা পাবেন। তৃণমূলের মিটিং হচ্ছে বিডিও অফিসের ভেতরে, বিডিও অফিসের ভেতরে। বিডিও অফিসের সুর তৃণমূলের সুর একই, কানে দুল, লাল চুল, দুই ফুল, তৃণমূল, বিডিও, সব পুলিশ এক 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 হয়ে যাচ্ছে। সুস্থ মস্তিষ্কের মানুষ আর রাজনীতি করতে দিচ্ছে না এরা।
বিডিও সাহেব এই বিষয়ে কোনো আশ্বাস দিতে পারলেন না, পনেরো মিনিট কথা বলতে পারেননি। কথা বলতে উনি তো শিক্ষিত মানুষ, ওনার তো বিবেকে লাগছে, মিথ্যা কথা বলতে গিয়ে বিবেকে লাগছে, কিন্তু মিথ্যা কথা বলতে হচ্ছে, ওনার উপরেও হয়তো কোনো চাপ আছে।
মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.